হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি একটা দুর্দান্ত লেভেলের সিনেমার গল্প বলতে এসেছি। এই সিনেমাটা অ্যাকচুয়ালি একটা প্রেমের সিনেমা, আর সিনেমার মধ্যে আছে ইমোশনাল ব্যাপার সবথেকে বেশি। তারপরে আছে দুই বন্ধুর মধ্যে ছোটোবেলা থেকে একটা গভীর ভালোবাসা, কিন্তু সেই দুই বন্ধুর ভালোবাসার মধ্যে চলে আসে একটি ববি নামের মেয়ে, আর সেই মেয়েটার জন্য তাদের বন্ধুত্বের সম্পর্কে ফাটল ধরে, এমনকি বন্ধুদের মধ্যে খুবই রাগারাগি চলতে থাকে। তো আজকের এই প্রেমের সুন্দর সিনেমার গল্পটি আপনাদের একটা অন্যরকম অনুভূতি দিতে পারে, সেটা আমি বলতে পারি। সিনজানি মুভিজের প্রযোজনায় এই সিনেমাটি বাজি the challenge. তো এই সিনেমাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন সকলের প্রিয় প্রসেনজিৎ এবং পাশে ছিল রচনা ব্যানার্জি, সঙ্ঘমিত্রা ও আরও অনেকে। এই সিনেমাতে সঙ্গীত দিয়েছিলেন অশোক ভদ্র, আর সিনেমাটি পরিচালনা করেছিলেন শ্যামাপ্রসাদ মিশ্র। তো সিনেমার গল্প শোনার আগে আমি সবাইকে অনুরোধ করছি, আমার এটা নতুন চ্যানেল, আপনাদের সাপোর্ট অবশ্যই করে আমার দরকার। তো ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে অবশ্যই করে থাকবেন এবং ভিডিওর শেষে আপনারা ভিডিওটি অবশ্যই সবার সঙ্গে শেয়ার করে দেবেন। তো গল্প শুরু হয় একটা সুন্দর গ্রাম থেকে, যেই গ্রামে থাকে দুটো ছোট বাচ্চা ছেলে, একটা থেকে একটি বাচ্চা একটু বড়। তো তাদের মধ্যে গভীর বন্ধুত্বের সম্পর্ক চলতে থাকে, তারা একে অপরকে খুব ভালোবাসে। তো এতটাই তাদের মধ্যে ভালোবাসা থাকে যে ছোট ছেলেটি থাকে তাকে স্কুলে তার মাস্টারমশাই মারে। তো সেই মারের কথা সে তার বড় বন্ধুর সঙ্গে শেয়ার করে, আর সেই বন্ধু অর্থাৎ কাশি, সে কিন্তু সেই মাস্টারকে দেখে বড় একটা ঢিল ছোড়ে আর তার মাথায় লাগে। দিয়ে সে কাশির মাকে পরে স্কুলে ডাকা হয়, দিয়ে কাশিকে অন্যরকম কথা শোনানো হয়। দিয়ে পরে তার সে ছোট্ট বন্ধু সে কিন্তু বাইরে চলে যায়, আর সেই কাশি সে কিন্তু থেকে যায় গ্রামে। আর পরে দেখা যায় যে তারা বড় হয়ে গেছে। তো কাশির বন্ধু সে কিন্তু শহরে চাকরি করছে, সে কিন্তু নিজের জীবনকে প্রতিষ্ঠিত করে। অন্যদিকে কাশি সে কিন্তু গ্রামে একটা সাদাসিধে ছেলে হিসেবে থাকে তার মায়ের কাছে। দিয়ে পরে তার বন্ধুর কাছে কাশি কিন্তু চলে যায় শহরে, আর শহরে গিয়ে সে কিন্তু তার বন্ধুর সঙ্গে থাকতে শুরু করে। কাশি মানে হচ্ছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং তার বন্ধু যেই বাড়িতে থাকে সেই বাড়িরই একটা মেয়ে তাকে কিন্তু খুব পছন্দ করে। কাশির বন্ধু সেই মেয়েকে কিন্তু অ্যাভয়েড করে, তাকে কিন্তু সেরকম পছন্দ করে না, অথচ সেই মেয়েটি তার পিছনে কিন্তু পড়ে থাকে তাকে পাওয়ার জন্য। আর যেই বাড়িতে থাকে সেই বাড়ির লোকজনও সবাই তাদের দুজনকে বেশ ভালোবাসে। কাশির বন্ধুকে যে মেয়েটি পছন্দ করে, অর্থাৎ সে বাড়ির মেয়েটি, তো সেই মেয়েটির কিন্তু একটা বন্ধু থাকে ববি বলে, তার নাম হচ্ছে রচনা ব্যানার্জি। তো সেই বন্ধু সে কিন্তু কাশিকে দেখে এবং দেখে তার কিন্তু অনেকটা ভালো লেগে যায়। এতটাই ভালো লেগে যায় যে কাশির জামা সে দেখে ছেঁড়া, আর সে তাকে কিন্তু নতুন জামা কিনে দেয়। আর সেই জামা কিন্তু সে সেই বাড়ির লোকজনকে দেখায়। দিয়ে পরে যখন কাশির বন্ধু সে যখন দেখে যে তার বন্ধুকে সেই ববি নামে মেয়েটি জামা কিনে দিয়েছে, পোশাক কিনে দিয়েছে, তখন কিন্তু সে বন্ধু অনেকটা ক্ষিপ্ত হয়ে পড়ে এবং তার বন্ধুকে বলে যে আমি কি তোকে জামা কাপড় কিনে দিতে পারতাম না? অথচ সে তার জন্য জামা কাপড় কিনে নিয়ে আসে বাইরে থেকে, তাকে রাগ করে তার কাছে জামা কাপড়গুলো ছুঁড়ে ফেলে দেয়। দিয়ে সেই কাশিকে তার বন্ধু বোঝায় এখানকার মেয়েরা অন্যরকম হয়, তোকে বিয়ে করবে, তোকে বিয়ে করে বাড়িতে পুতুল করে রেখে দেবে আর সে বাইরে ফুর্তি করে বেড়াবে। তো তার বন্ধু অর্থাৎ কাশি সে কিন্তু রচনা ব্যানার্জিকে অর্থাৎ সেই ববিকে তার পোশাক কিন্তু ঘুরিয়ে দিতে চায়, আর তার বন্ধুর বলা সব কথা তাকে কিন্তু সব বলে। আর মেয়েটি তাকে এটি বলে যে তোমার বন্ধু যা যা বলেছে আমি তাই তাই করব, কিন্তু তোমাকে বাড়িতে পুতুল বানিয়ে আমি রাখবো না। অর্থাৎ সে মেয়েটি অর্থাৎ ববি সে কিন্তু সে প্রসেনজিৎকে তার ভালোবাসার কথা বলে, আর তারা কিন্তু ধীরে ধীরে একে অপরকে ভালোবাসতে শুরু করে। আর এই ব্যাপারটা যখন তার বন্ধু জানতে পারে তখন কিন্তু ব্যাপারটা অন্যরকম হয়ে দাঁড়ায়। তার বন্ধু অর্থাৎ কাশির বন্ধু কখনোই চায় না যে সে এই শহরের মেয়েদের খপ্পরে পড়ুক আর তার জীবনটা উল্ট ওলট পালট হয়ে যাক। তো সে তার বন্ধুকে কিন্তু সে মেয়েটির হাত থেকে বাঁচানোর চরম চেষ্টা করতে থাকে। সে তার বন্ধুকে যথেষ্ট ভালোবাসে, সে চায় না যে তার জন্য তার বন্ধুর কোনো বড় ক্ষতি হয়ে উঠুক। তাদের ভালোবাসা দেখে কাশির বন্ধু সে কিন্তু ববির সঙ্গে অর্থাৎ রচনা ব্যানার্জির সঙ্গে দেখা করে, দিয়ে কিন্তু তার বন্ধুকে ছাড়ার কথা বলে ববিকে, কিন্তু ববি তার বন্ধুকে ছাড়তে নারাজ জানায়। দিয়ে তাদের মধ্যে একটা চ্যালেঞ্জ অর্থাৎ বাজি সৃষ্টি হয়। তো সে লড়াইয়ের মাঝখানে, সে বাজির মাঝখানে রচনা আর প্রসেনজিতের কিন্তু চরম সমস্যা হয়ে দাঁড়ায়। রচনা অর্থাৎ ববি সে কিন্তু প্রসেনজিৎকে দেখতে পায় না অনেক দিন, তার খবর কিছুই পায় না। তো রচনা চলে আসে সেই বাড়িতে, দিয়ে তার বান্ধবীর সঙ্গে সে কিন্তু তার ওই ভালোবাসার মানুষটির ব্যাপারে জানতে চায়। দিয়ে সেই বান্ধবীটি বলে সকালে বেরিয়ে যায় আর রাতে আসে, আর তার সঙ্গে কাশি এনি টাইম থাকে।
যাই হোক, কোনোভাবে সে সে কাশিকে নিয়ে চলে যায় সিনেমা হলে সিনেমা দেখতে। আর যখন সিনেমা হলে প্রবেশ করছে তারা দুজন, তখন কিন্তু ববির অর্থাৎ রচনা ব্যানার্জির দাদা বাইরে গাড়িতে বসে তাদেরকে সিনেমা হলে ঢুকতে দেখে। দিয়ে যখন ববি তার বাড়িতে আসে তখন কিন্তু তার দাদা মদ খায়, সেটা ববি দেখে। দিয়ে ববিকে তার দাদা বলে যে তুই ওরকম একটা সিনেমা হলে ওরকম একটা বস্তির ছেলের সঙ্গে কি করে গেলি? দিয়ে ভাই বোনের মধ্যে একটা চরম রাগারাগি সৃষ্টি হয়। রচনা ব্যানার্জি অর্থাৎ ববি, সে কাশিকে এতটাই ভালোবেসে ফেলে যে সে কোনো কিছুর বাধা মানতে চায় না, সে সব কিছু ছাড়াই ও কাশিকে পেতে চায়, এতটাই তার ভালোবাসার গভীরতা ছিল। আর একদিকে ববির দাদা, সে কিন্তু চায় না যে সে ছেলে এই বাড়ির জামাই হয়ে উঠুক। তো সেই ছেলের উপরে সে কিন্তু সিনেমা হলে অ্যাটাকও করিয়েছিল গুন্ডাদের দিয়ে। পরে আবার সে সেই কাশিদের ঘরে গুন্ডাদের পাঠায়, আর সেটা কিন্তু অন্যরকম একটা ব্যাপার হয়ে ওঠে। অন্যদিকে ববির জন্য কাশি সিনেমা হলে মার খেয়েছিল, সেটার জন্য কিন্তু ববিকে তার বন্ধু খুবই কিন্তু অন্যভাবে বলে এবং তাকে বলে যে সে যেন তার বন্ধুকে ছেড়ে দেয়। দিয়ে প্রসেনজিৎ অর্থাৎ কাশির বন্ধুর সঙ্গে সেই ববির দাদার কিন্তু একটা চরম রাগারাগির ব্যাপার সৃষ্টি হয়। ববি অর্থাৎ রচনা ব্যানার্জি, সে কিন্তু কাশিকে নিয়ে একটা জায়গায় যায়, গিয়ে কাশিকে পুলিশ খোঁজাখুঁজি করে কিন্তু কাশিকে পায় না। দিয়ে কাশিকে পুলিশ পায়, আর কাশিকে পুলিশ ধরে নিয়ে গিয়ে খুবই টর্চার করতে থাকে। আর ববির দাদা সে বলে যে থানা থেকে যেন তার লাশ বেরিয়ে যায়। দিয়ে ওখানে চলে আসে কাশির বন্ধু, সে তার বন্ধুর প্রাণ ভিক্ষা চায় এবং তাকে ওখান থেকে অনেক দূরে সরিয়ে দেবে সেটা বলে। দিয়ে কাশিকে বাসে চাপিয়ে দেয় তার বন্ধু। দিয়ে তার বন্ধু মনে করে সে চলে যাচ্ছে গ্রামে। দিয়ে তার বন্ধু ঘরে এসে দেখে তার বন্ধু যায়নি, সে তার ঘরে বসে আছে। দিয়ে বন্ধুদের মধ্যে খুবই রাগারাগি হয়, এমনকি কাশির বন্ধু কাশিকে মারেও, কাশিকে একটা করে ঠেলে ফেলে দেয়। দিয়ে কাশিকে লোকজন পায় না। দিয়ে রচনা ব্যানার্জি সে সে তার বাবার সঙ্গে কথা বলে কাশির ব্যাপারে। দিয়ে সেখান থেকে সে পালিয়ে যায়। দিয়ে কাশির কাছে ছুটে যায়, আর কাশিকে খুঁজে পায় না। দিয়ে কাশিকে নিয়ে আসে একটা ছেলে। দিয়ে কাশিকে রচনা ব্যানার্জি অর্থাৎ ববি সে কিন্তু নিয়ে যেতে চায় নিজের সঙ্গে। দিয়ে যখন রচনা ব্যানার্জি প্রসেনজিতের হাত ধরে নিয়ে যাচ্ছে তার বন্ধুর পাশ থেকে, তখন কিন্তু তার বন্ধু অর্থাৎ কাশি সে কিন্তু তার বন্ধুর কাছে চলে আসে। আর রচনা ব্যানার্জি দিয়ে পরে তার বন্ধুকে হাত ধরে নিয়ে চলে যেতে থাকে সবার মধ্য দিয়ে।
আর পরে দেখা যায় যে তারা বাসে করে কোথাও যাচ্ছে, দিয়ে তার দাদার গুন্ডার দল এবং তার দাদা তাদের উপরে কিন্তু অ্যাটাক করে, দিয়ে ওখানে চরম মারামারি হয়। সেখানে কাশিও কিন্তু তাদের সঙ্গে মোকাবেলা করতে শুরু করে। দিয়ে সেখানে চলে আসে কাশির বন্ধু, সেও এসে কিন্তু মারপিট শুরু করে। দিয়ে পরে দেখা যায় যে ববি এবং কাশির বিয়ে হচ্ছে, আর সেখানে ববির বাবাও চলে আসে এবং ববির বাবা সবার সামনে বলে কাশি একে সুখে রাখতে পারবে। My all viewers, তো এটা ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। তো এই মুভিটি পরিচালনা করেছিলেন শ্যামা প্রসাদ মিশ্র আর সঙ্গীত দিয়েছিলেন অশোক ভদ্র। এই সিনেমাতে কিছু গান আছে, গানগুলো আপনাদের হয়তো সকলেরই চেনা জানা, তো গানগুলো ছিল খুবই ভালো। গীত রচনা করেছিলেন গৌতম সুস্মিত। এই সিনেমাটি একটু পুরাতন সিনেমা হলেও সিনেমাটির গল্প, সিনেমাটার সব কিছু আমার মনে হয় অনেকটাই ভালো ছিল সেই আমল হিসেবে। সিনজানি মুভিজের প্রযোজনায় বাজি দা চ্যালেঞ্জ, এই সিনেমাতে প্রসেনজিতের যে ক্যারেক্টারটা দেখানো হয়েছিল, ক্যারেক্টারটা ছিল একটা গ্রামের সাধারণ ছেলে এবং একটু বুদ্ধি কম ছেলে। তো এই মুভিতে অভিনয় করেছিল আরও কিছু অভিনেতা অভিনেত্রী, যেমন শুভাশিস মুখার্জি, Rachana Banerjee, সঙ্ঘমিত্রা। তো তাদের প্রত্যেকটা ক্যারেক্টারের অভিনয় ছিল খুবই ভালো। এই মুভিটার কিছু শুটিং করা হয়েছিল গ্রামের মধ্যে এবং কিছু শুটিং করা হয়েছিল শহরের মধ্যে। ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন এবং অবশ্যই করে ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করবেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সিনেমার সঙ্গে বাংলা সিনেমাও দেখবেন।